আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাজশাহী জেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন করা হয়েছে। গতকাল রাজশাহী সরকারি প্রমথনাথ বালিকা উচ্চ বিদ্যালয় মিলনায়তনে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার। সভায় তিনি বাল্যবিবাহ প্রতিরোধ ও ইন্টারনেটের মাধ্যমে প্রতারণার ফাঁদে না পড়তে শিক্ষার্থীদের সচেতন হওয়ার আহ্বান জানান। অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদারের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার হেলেনা আক্তার, সরকারি প্রমথনাথ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিল মাহমুদা খাতুন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক শবনম শিরিন। বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী মহানগরীর উদ্যোগে জুলাই সনদের ভিত্তিতে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফার দাবিতে রাজশাহীতে জামাতের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল দশটায় রাজশাহী নগরীর গণকপাড়ায় বিক্ষোভ শেষে সমাবেশ অনুষ্ঠিত হয়। নগরীর আলুপট্টি মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গণকপাড়া মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সমাবেশে বক্তারা বলেন, এদেশে আর কোনো ফ্যাসিস্টকে দেখতে চায় না জনগণ। সকল ভোটারের মূল্যায়নে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। এই পদ্ধতিতে নির্বাচন হলে মনোনয়ন বাণিজ্য, রাজনীতিতে পেশি শক্তির ব্যবহার, রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং কালো টাকার প্রভাব কমে যাবে। রাজশাহী মহানগরী জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট আবু মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে মহানগরীর জামাতের সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল ও সাংগঠনিক সম্পাদক জসিম উদ্দিন সরকারের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী জামায়াতের নায়েবে আমির, রাজশাহী সদর দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, সহকারী সেক্রেটারি অধ্যক্ষ মাহবুবুল হাসান বুলবুল ও শাহাদত হোসাইন, রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ, যুব বিভাগের সেক্রেটারি সালাউদ্দিন আহমেদ। বগুড়ার ধুনট উপজেলার শহরাবাড়ি এলাকায় প্রায় এক কিলোমিটার জুড়ে হঠাৎ করে তীব্র নদী ভাঙন শুরু হয়েছে। স্থানীয়রা বলছেন, নদী ভাঙনে বিলীন হয়েছে অন্তত চারটি স্থাপনা, সরিয়ে নেওয়া হয়েছে আরও কয়েকটি ঘর। গতকাল সকাল থেকে নদীতে জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা চালায় পানি উন্নয়ন বোর্ড। এর আগে বুধবার দুপুর থেকে তীব্র শুরু হয় ভাঙন। বগুড়া পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যমুনা নদীতে হঠাৎ পানি বৃদ্ধি পায়। পানির প্রবল স্রোতে ধুনটের শহরাবাড়ি ঘাটে ভাঙন দেখা দেয়, তবে পানির ঢল এখন কিছুটা কমেছে। শহরাবাড়ি ঘাটে সাড়ে সাত হাজার জিও ব্যাগ ও দেড় হাজার জিও টু ব্যাগ ফেলতে শুরু করেছে বগুড়া পানি উন্নয়ন বোর্ড। এতে বরাদ্দ ধরা হয়েছে নব্বই লক্ষ টাকা। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা আশা করছেন এখানে নদী ভাঙন প্রতিরোধ হবে।
বাংলাদেশ স্কাউটস নাটোর জেলা শাখার উদ্যোগে পাঁচ দিনব্যাপী কাব ক্যাম্পুরি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গতকাল বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে আয়োজিত প্রস্তুতি সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। সভায় জানানো হয়, পাঁচ থেকে নয় November Natore police lines school and college সংলগ্ন মাঠে ক্যাম্প কাম্পুরি অনুষ্ঠিত হবে। জেলার নির্বাচিত সত্তরটি প্রাথমিক বিদ্যালয়ের পাঁচশো সত্তর জন শিক্ষার্থী এই ক্যাম্পে অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। সভায় নাটোর জেলা স্কাউটসের কমিশনার ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জান্নাতুল ফেরদৌস, জেলা স্কাউটসের সম্পাদক এস এম গোলাম মহিউদ্দিন, কোষাধ্যক্ষ আব্দুল হাকিম উপস্থিত ছিলেন। রাজশাহীতে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের অধ্যাপক শিব শঙ্কর রায়। সেই সাথে গুরুতর আহত অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে দর্শন বিভাগের প্রফেসর আসাদুজ্জামান বাদশাকে। আজ সকাল সাতটার দিকে পবা উপজেলার আনসার ক্যাম্পের সামনের সড়কে এই দুর্ঘটনা ঘটে। পবা থানার ওসি জানান, প্রফেসর বাদশার ভেসপা মোটরসাইকেলে চড়ে তারা পবার একটি পুকুরে মাছ শিকারে বেরিয়েছিলেন। সকাল সাতটার দিকে উপজেলার আনসার ক্যাম্পের সামনে নওগাঁ রাজশাহী মহাসড়কে তাদের মোটরসাইকেলটি দুর্ঘটনার শিকার হয়। এতে শিবশঙ্কর মাথায় আঘাতপ্রাপ্ত হন এবং বাদশার একটি পা গুড়িয়ে গেছে। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে রাজশাহী মেডিকেলে পাঠায়। কোনো যানবাহনের সাথে এই দুর্ঘটনা হয়েছে তা নিশ্চিন্তে এলাকাবাসী ও সিসি ক্যামেরা ফুটেজ পর্যবেক্ষণ করা হচ্ছে। রামেক হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের ইনচার্জ জানান, সকাল সাড়ে সাতটার দিকে মেডিকেলে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক শিবশঙ্কর রায়কে মৃত ঘোষণা করেন। অপর রোগীকে হাত ও পায়ে গুরুতর জখম নিয়ে আইসিইউতে ভর্তি করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি এবং এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চৌষট্টি শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।